Hello guys, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? সবাইকে welcome জানিয়ে আমি আবারও ইভিনিং টাইম থেকে আমার ব্লগটি স্টার্ট করছি। অনেক দিন আগে একটা ব্লাউজ অর্ডার দিয়েছিলাম, সেই ব্লাউজটা ফাইনালি আজকে এসে পৌঁছে গেছে। এটা আমি অন্য একদিন দেখাবো। আর বড় চলে এসেছে বাড়িতে, আমি বলেছিলাম একটু ফুচকা নিয়ে আসতে, একটু ঝাল ঝাল করে ফুচকা খেতে ইচ্ছা করছিলো, তাই আমার জন্য ফুচকা নিয়ে এসেছে। ফুচকার জলটা দেখো, তেঁতুল তো নামে মাত্র দেওয়া থাকে, আদৌ দেওয়া থাকে কি না ভগবান জানে। সবুজ সবুজ জল ধনেপাতা দিয়ে খেতে অতটা ভালো ছিল না। ফুচকা কিন্তু সবাই খেতে ভালোবাসে, কিন্তু ইদানিং কেন জানি না আমার না ফুচকা থেকে মোমোজে একটু বেশি মন লেগেছে। মানে মোমোজ মোমোজ মোমোজ, কোথাও গেলে আমি মোমোজটাই এখন বেশি খাচ্ছি। কিন্তু যেহেতু ঠান্ডা লেগেছে, একটু ঝাল ঝাল ফুচকা অনেক দিনই খাওয়া হয় না, তাই আর কি বরকে বলেছিলাম আসার সময় একটু ফুচকা নিয়ে এসো। আর অল্প অল্প শুনতেই পারছো আমাকে বকছে, কারণ আমি টিফিন না খেয়ে বাড়িতে ফেরত নিয়ে এসি, আমি আসলে সময় পাইনি।
ঝাল ঝাল ফুচকা নিয়ে এসে, যেহেতু আমার একটু ঠান্ডা লেগেছে, একটু না অনেকটাই ঠান্ডা লেগেছে, রাতেরবেলা নাক বন্ধ হয়ে যায়, ঘুমাতে পারি না সত্যি কথা। সারাদিন মানে কালকে রাতের থেকে অবশ্য জ্বর এসছে, আমার তো মুখে ভালো লাগছে না কিছু, আমার ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, তো ফুচকা নিয়ে চলে এসেছে, দারুণ। জল দিয়ে খাবো না এমনি?
তুমি খাও।
তুমি একটা খাও না, জল দেবো না এমনি?
এমনি।
যাই হোক না কেন, আমাদের কলকাতার মতো ফুচকা কোথাও পাওয়া যাবে না। মাঝে মাঝে মনে হয় আমাদের কলকাতার সবকিছুই বেস্ট, কলকাতার সঙ্গে কোথাও মানে কেউ টেক্কা দিতে পারবে না।
সত্যি আমি কলকাতার অনেক কিছুই মিস করি। যেদিন বাড়িতে যাব সেদিনকে মন প্রাণ ভরে খাবো, ঘুরবো, অনেক কিছু করবো, সবই ব্লগ করব, তোমাদের সঙ্গে শেয়ারও করব। তো জল দিয়ে ফুচকা খেতে ভালো লাগছিল না বলে আমি একটু কাসুন্দি আর একটু সস দিয়ে নিয়ে নিলাম। এটাও কিন্তু অন্যরকম টেস্ট লাগে, যেটা আর কি আমাদের কলকাতায় স্পেশাল ফুচকা নামে পরিচিত। খেতে কিন্তু মোটামুটি দারুণই লাগে। তো এদিকে আমি আমার কাজবাজগুলো করে নেব। রাতে রান্নার জন্য আমি চাল নিয়ে নিচ্ছি, চাল ধুয়ে আমি ভাতটা বসিয়ে দেব। রোজ একটাই ঝামেলা মাথার মধ্যে ঘোরাফেরা করে, কি রান্না করব কি রান্না করব। সবজি অনেক রকম থাকলেও মাথায় কাজ করে না।
ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, এবার ফ্রিজ থেকে একটুখানি সবজি বের করে নেবো আগে।
ফ্রিজ কিন্তু একদম প্যাকড আপ, অনেক কিছু রয়েছে, কিন্তু ওই যে বললাম যে মাথায় কাজ করে না। এত রকম সবজি থাকতেও আমি ঠিক করে পারছি না যে কোনটা নেব কোনটা রান্না করব।
অনেকদিন ধরে এই ব্রকলিটা রয়েছে, এটার একটা সদ্গতি আজকে করতে হবে, তাই ভাবছি একটু বেগুন দিয়ে, দুটো আধা পাকা টমেটো দিয়ে আর গাজর দিয়ে ব্রকলি দিয়ে একটু শুকনো শুকনো তরকারি রান্না করব। আর এদিকে এই যে মাছের ঝোল আছে, কালকের মাছের ঝোল আছে, এটাতে হয়ে যাবে।
শেষমেশ কিছু ঠিক না করতে পেরে ভাবলাম যেই সবজিগুলো আগে নষ্ট হয়ে যাচ্ছে সেগুলোই আগে একটা সদ্গতি করা দরকার। বেশি কিছু রান্না করব না, আমরা আসলে বেশি পদে রান্না করি, সবসময় একটা পদেই রান্না হয়, কখনো কখনো দুটো পদেই দেখতে পারো তোমরা, কিন্তু বেশিরভাগই আমি একটা পদেই রান্না করি। কারণ কি, একে তো সময় কম, আর এক হচ্ছে যেটুকু টাকা ইনকাম করি, দুজনে মিলে ইনকাম করি, সেটুকু টাকা যদি সবটুকুই শেষ করি তাহলে ভবিষ্যতের কথা তো একদম কী হবে জানি না। একটা বাড়িঘর নেই, ভাড়া থাকতে হয়, ভাড়া দিয়ে নিজেদের সংসার চালিয়ে টাকা অবশ্য থাকেও না। আমাদের এখানে না একটা রুমেই থাকে, কিন্তু ঘর ভাড়া প্রচণ্ড পরিমাণে, মানে অনেক টাকাই নিয়ে নেয় ঘর ভাড়া। তো মাথায় কাজ করে না কি করব কি না করব। এটুকুর মধ্যেই একটুখানি ভাবনা চিন্তা করে সাবধানে চলতে হয়, সব কিছু বুঝে শুনে। কিছুই করার নেই, জানি না ভগবান কবে একটা থাকার মতো, একটা মাথা গোঁজার মতো একটা জায়গা করে দেবে। মাঝে কাজ করতে করতে এত পরিমাণে হাঁপিয়ে যাই, এতটা কষ্ট হয়, শরীর খারাপ থাকলেও কিছু করার উপায় নেই, ওইভাবেই করতে হবে কাজ। যেহেতু বর আগে থেকে অনেকটা পাল্টে গেছে, পাল্টে গেছে বলতে আগে কুটোটি নেড়ে খেত না, কিন্তু এখন আমাকে অনেক রকম হেল্প করে। জানি আমার শরীর খারাপটাও বেড়েছে, কিছুতেই কমছে না, ঠান্ডা প্রচণ্ড লেগেছে, কিছুতেই কমছে না অনেক দিন ধরেই। আর শ্বাসকষ্ট প্রবলেম তো নতুন নতুন দেখা দিল, সেটারও চিকিৎসা চলছে। মানে যেটা ইনকাম করছি সবই আর কি খরচা হয়ে যাচ্ছে, তার থেকে বেশি খরচা হয়ে যাচ্ছে। কি করব কি না করব কিছুই মাথায় ঢোকে না মাঝে মাঝে।
নরম হয়ে গেছিলো সেটা টমেটো মমেটো দিয়ে।
তো এত কথা ছাড়ো, নাই না হয় বললাম, অন্য একদিন সব কিছু বলবো। এর মধ্যে আমার একটা সর্বনাশ হয়ে গেছে, সত্যি অনেক বড় একটা সর্বনাশ হয়ে গেছে, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার না করে পারবো না। কিন্তু একটু ঢেউটা সামলে উঠি, তারপর তোমাদের সবার সঙ্গে আমি শেয়ার করব যে কত বড় আমার সর্বনাশ হয়ে গেছে আমার শুধু একটা ভুলের জন্য। যাই হোক, কথা বললে কথা আর শেষ আর হয় না। আর যেহেতু আমি কথা বলতে ভালোবাসি, আর কথা বলার মতো সেরকম কাউকে পাইও না, তো যেটুকু শেয়ার করি তোমাদের সঙ্গে শেয়ার করি, তো মনে হয় এটা বলি সেটা বলি সব কিছুই বলে দিই। তো বলতে বলতে আমার কাজ বাজ প্রায় হয়ে গেছে, আর কয়েকটা থালা বাসনও ছিল, সবজিও প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো কালারটা কি সুন্দর এসছে। এটাতে আমি যেহেতু তিনটে কাঁচা পাকা টমেটো দিয়েছি, তো একটু টক টক, একটু না মোটামুটি টক টক ভাব এসছে, একটু টক টক ঝাল ঝাল, দারুণ হয়েছিল কিন্তু খেতে। এদিকে রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
দেখো লিপস্টিক পরেছে, লিপস্টিক লাগিয়েছে ঠোঁটে। হ্যাঁ, it's me. অনেকগুলো পাতা শুকনো হয়ে গেছে, পাতাগুলো পরিষ্কার করতে হবে, কালকে করে নেব। রাতে গাছের পাতা ছিঁড়তে নেই তো, তাই কালকে করে নেব। তো রান্না হয়ে গেলে তারপরে খাবো, খিদে পেয়েছে, আমার থেকে বেশি ওর খিদে পেয়ে গেছে।
ফ্রিজ থেকে যে মাছের ঝোলটা বের করেছিলাম একদম ঠান্ডা হয়ে জমে গেছিলো, তো গরম করতে গিয়ে বাসনটাও পুড়ে গেছে।
সকালবেলা আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি, এই চেনটা কিছুতেই লাগাতে পারিনি। বাহ, চেনটা আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম কিন্তু পারিনি। সকালে আমি এটা পরে যাবো ভাবছিলাম, কারণ আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছিল, তো এটা পরে যেতে পারিনি আজকে, অন্য কিছু পরে গেছিলাম। কি পরে গেছিলাম? একটা কালো জ্যাকেট পরে গেছিলাম। যাই হোক, চেষ্টা করলো আর হয়েও গেল। এখন খেতে দিয়ে দেবো, মানে ভাত নিয়ে নেবো প্লেটে। অনেক লেট হয়ে গেছে, এত লেট করে খাওয়াটা উচিত না।
বলছি ভাত কমাও।
এই যে ভাত নিয়ে চলে এসেছি, এটা আমাদের রাতের ডিনার। মাছের ঝোল, এটা কালকে মাছের ঝোল আছে, আর এই সবজিটা এখন রান্না করেছি, আর এই যে ভাত রয়েছে। আমাকে দেবা না, আমি খেতে পারবো না, নিজে খাও। দেবা না, দেখেছো বারণ করলাম তাও দিয়ে দিল।
আগেই বলছি আমি।
মিক্স সবজিটা না সত্যি অসাধারণ হয়েছে। বরমশাই বলছে যে রাতে সরি রুটি দিয়ে ভালো লাগতো। শ্বাসকষ্ট টাইপের হচ্ছে এখন আবার একটু। নিজে রান্না করে নিজে প্রশংসা করছি আমি, সত্যি খুব সুন্দর হয়েছে মিক্স সবজিটা। আমি ভাবতে পারিনি যে মানে সত্যি আমি সবজিগুলো ফেলে দিতাম, কিছু সবজি শুকিয়ে গেছে, কিছু সবজি পচে গেছে, কিছু সবজি কালার চেঞ্জ হয়ে গেছে। তো ভাবতে পারিনি, সত্যি ভাবতে পারিনি যে তরকারিটা এতটা টেস্ট হবে। সত্যি ভালো হয়েছে খেতে। চলো তো আজকের মতো তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। তো আর যে যেখানেই আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে সাবধানে রেখো। তো আজকের মতো টাটা।